মানে সদস্যবৃন্দ, এখন বক্তব্য রাখবেন মানে সদস্য নাজমা আক্তার, তিনশো সাঁইত্রিশ, মহিলা আসন সাঁইত্রিশ। আপনার সময় পাঁচ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি শুধু এই ব্যাপারে আপনাকে ধন্যবাদ জানাতে চাই না যে শুধু বাজেটের উপর বক্তৃতা দেওয়ার সুযোগ দিয়েছেন, আরেকটি বিষয়ে আমি আপনাকে ধন্যবাদ দিতে চাই, কারণ আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস এবং বঙ্গবন্ধুর জীবনভিত্তিক কর্মকাণ্ড প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের মাননীয় স্পিকারের নেতৃত্বে মাননীয় প্রধানমন্ত্রী সংসদ নেতার তত্ত্বাবধানে আমরা যে মুক্তিযুদ্ধভিত্তিক যে জাদুঘরটি গতকাল পেলাম, সেই জন্য আপনাদেরকে আরো বেশি করে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় স্পিকার। মাননীয় চিফ হুইপকেও ধন্যবাদ জানাচ্ছি, সঙ্গে যারা সহযোগিতা করেছেন সবাইকে। পাশাপাশি আমাদেরকে একটা উপহার দেওয়া হয়েছে আজকে টেবিলে, এটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের আমাদের ড্রয়িং রুম এবং আমাদের যে চেতনাকে সমৃদ্ধ করবে, আমাদের প্রজন্মকে চিনিয়ে দিবে। বঙ্গবন্ধু সেই সাতই মার্চের ভাষণ, আঙ্গুল সেই তর্জনী উঁচিয়ে বঙ্গবন্ধু বলেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। মাননীয় স্পিকার, বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট যারা নির্মমভাবে শাহাদত বরণ করেছিলেন সকলকে, মুক্তিযুদ্ধ এবং সকল গণতান্ত্রিক আন্দোলনে যারা শাহাদত বরণ করেছিলেন, যারা নির্মমভাবে জীবন দিয়েছেন, সকলের আত্মার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। মাননীয় স্পিকার, জয়ন্তী শেখ হাসিনার ঘোষিত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্য নিয়ে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, চতুর্থ শিল্প বিপ্লব, মুজিব ক্লাইমেট প্রসপারিটি প্ল্যান, বিশ্ব অর্থনীতির গতিধারা সহ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ইশতেহার বিবেচনায় নিয়ে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট প্রস্তুত করা হয়েছে এবং জননেত্রী শেখ হাসিনার তত্ত্বাবধানে এই বাজেট প্রস্তাব প্রস্তাবিত হয়েছে, প্রস্তুত করা হয়েছে। সুতরাং এই বাজেট প্রণয়নের জন্য মাননীয় অর্থমন্ত্রী এবং মাননীয় সংসদ নেতা জননেত্রী শেখ হাসিনাকে আন্তরিক অভিবাদন জানাচ্ছি। অর্থনীতির স্থিতিশীলতা রক্ষা করা, দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার মধ্যে রাখা, আর্থিক খাতের শৃঙ্খলা নিশ্চিত করা, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা, মৌলিক স্বাস্থ্যসেবা উন্নত ও সম্প্রসারণ করা, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, সম্ভাব্য সকল সেবা ডিজিটালাইজড করা, জনকল্যাণমুখী ও জবাবদিহিতামূলক দক্ষ স্মার্ট প্রশাসন গড়ে তোলা, এইরকম একটি বাজেটকে আমি স্বাগত জানাই এবং আবারও মাননীয় অর্থমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই। মাননীয় স্পিকার, আমি যেখানে এখন যে বক্তব্য দিচ্ছি জুন মাস, সঙ্গত কারণে বিভিন্ন কারণে ঐতিহাসিকভাবে এই মাসটির অনেক গুরুত্ব রয়েছে। আমরা জানি ঐতিহাসিক সাতই জুনের কথা, ছয় দফার কথা, যে ছয় দফা মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল। বঙ্গবন্ধু ছয় দফার ভিত্তিতে বাংলাদেশের মানুষকে জাগ্রত করেছিলেন। সাতই জুন আরেকটি দিবস যেটি বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। আমরা জানি মাননীয় স্পিকার, তেইশে জুন পলাশীর আম্রকাননে স্বাধীনতার যে সূর্য অস্তমিত হয়েছিল সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়ে, সেই তেইশে জুন বাংলাদেশে পূর্ববঙ্গে, তৎকালীন পূর্ববঙ্গে উনিশশো উনপঞ্চাশ সালে বাংলাদেশ আওয়ামী লীগের জন্মের মধ্য দিয়ে সেই সূর্যের সেই নূতন পতাকা আবার উদিত হয়েছিল। আমরা জানি আজকে সেই তেইশে জুন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশের প্রথম আওয়ামী লীগের প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছিলেন। এই তেইশে জুন আমাদের যমুনা সেতুর উপরে ব্রিজ উদ্বোধন করেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী উনিশশো আটানব্বই সালে। মাননীয় স্পিকার, আজকে সেই দিন, আজকে আমাদের গর্বের দিন, যেই দিনে পঁচিশ জুন দু হাজার বাইশ সালে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের সক্ষমতাকে তুলে ধরে বিশ্বের সকল দেশ এবং সংস্থাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমাদের পদ্মা সেতুর উপরে, যেই সেতু কিনা, যেই পদ্মা নদী কিনা আমাজনের পরেই খরস্রোতা নদী, তার উপরে তার বুক চিরে পদ্মা সেতু নির্মাণ করে বাংলাদেশের সক্ষমতার জায়গাটাকে জননেত্রী শেখ হাসিনা বিশ্বের বুকে তুলে ধরেছিলেন। সেই সক্ষমতার দিনটি মাননীয় স্পিকার আজকে পঁচিশে জুন। মাননীয় স্পিকার, এই দিনটি আরেক, এই মাসটি আরেকটি গুরুত্বপূর্ণ দিন আছে। জননেত্রী শেখ হাসিনা দু হাজার সাত সালে ষোলোই জুলাই কারাবরণ করেছিলেন। তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার প্রথমে জননেত্রী শেখ হাসিনাকে কারাবরণ কারাগারে নিক্ষিপ্ত করেছিলেন আমাদের এই সংসদের পাশে। মাননীয় স্পিকার, এই এগারো জুন আমাদের প্রধান, একটু দুই মিনিট সময় দেবেন আমাকে।
মাননীয় সদস্য দুই মিনিট, দুই মিনিটে শেষ করবেন।
এগারো জুন জননেত্রী শেখ হাসিনা সেই কারাগার থেকে মুক্তি লাভ করেছিলেন। জননেত্রী শেখ হাসিনার কারামুক্তির মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মানুষের অধিকার আবার বাস্তব রূপ ফিরে পেয়েছে। আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দুর্বার গণ আন্দোলনের মধ্য দিয়ে আমাদের সেই প্রাক্তন দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত যারা আমাদেরকে নির্যাতন করেছিল, যারা আমাদের তেইশ লক্ষ নেতাকর্মীকে হত্যা করেছিল, বিএনপি জামাত জোটকে পরাজিত করে আমরা এই জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের সরকার গঠিত হয়েছিল। মাননীয় স্পিকার, এখন আমাদের এগিয়ে চলার পালা। জননেত্রী শেখ হাসিনা বিশ্বের বুকে বাংলাদেশের পতাকার মান সম্মান অক্ষুণ্ণ রেখে বাংলাদেশকে অর্থনৈতিক মুক্তি আনয়নের জন্য প্রাণপণ চেষ্টা করছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে স্বপ্নের সোনার বাংলাদেশ একটি ভূখণ্ড উপহার দিয়েছেন। সাড়ে তিন বছরের মধ্যে বাংলাদেশের সকল সকল অবকাঠামো, সকল সংস্থার সদস্য পদ এবং সকল রাষ্ট্রের মানে স্বীকৃতি উনি আদায় করেছিলেন। আর জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর সেই স্বপ্নের বাংলাদেশকে অর্থনৈতিকভাবে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেয়ে বাংলাদেশের মানুষকে অর্থনৈতিকভাবে মুক্ত করার আপ্রাণ চেষ্টা করছেন। উনি সফল হয়েছেন। আগামী দিনে আরো সফলতা আসবে বাংলাদেশের ঝুড়িতে। আমরা আর তলাবিহীন ঝুড়ি নাই, আমরা এখন উপচে পড়া ঝুড়ি। মাননীয় স্পিকার, আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সকলের সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।